নিরামিষের দিনে কী রান্না করবেন এটাই ভাবছেন? তাহলে এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন, বারবার নিরামিষ খেতেই মন করবে। একটা পাত্রে গোটা ধনে আর গোটা জিরে নিয়ে শুকনো খোলায় ভালো করে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না একটা ভালো গন্ধ বেরোচ্ছে। তারপর মিক্সিতে ভালো করে ব্লেন্ড করে নেব। এবার ওই মশলার সাথে দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো। এবারে মশলাটাকে ভালো করে মিক্স করে অন্যদিকে কিউব করে রাখা পনির আর ওই মশলাগুলো, কাঁচা লঙ্কা বাটা আর সর্ষের তেল একসাথে খুব ভালো করে ম্যারিনেট করে রেখে দেব। অন্য পাত্রে কটা কাজু আমরা আধা ঘন্টা ধরে ভিজিয়ে রেখে দেব। তারপর কড়াইতে সর্ষের তেল গরম করে সামান্য পরিমাণে নুন দিয়ে আগে থাকতে ম্যারিনেট করা পনিরগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না লাল লাল হয়ে যাচ্ছে। এবারে পনিরগুলো ভাজা হয়ে গেছে, অন্য পাত্রে তুলে নিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। সোক করে রাখা কাজু আর সামান্য পরিমাণে টক দই দিয়ে ভালো করে মিক্সিতে ব্লেন্ড করে নেব। টক দইটা আমি এখানে পরিমাণ মতন দিয়েছি, তোমরাও এখানে পরিমাণ মতন বুঝে অ্যাড করবে। তারপরে সামান্য পরিমাণে চিনি দিয়ে ভালো করে মিক্স করে রেখে দেব। এবারে ওই একই তেলের মধ্যে ঝিরিঝিরি করে আদাটাকে কুচিয়ে নিয়েছি, সেটা আমরা ফোড়নে অ্যাড করে দেব। আর তার সাথে আমরা এখানে কাঁচা লঙ্কাটাকেও অ্যাড করব। সামান্য পরিমাণে কাঁচা লঙ্কার মধ্যে একটু জল দিয়ে আমি এখানে দিয়ে দিয়েছি। আদা আর কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা বেরিয়ে আসলে কাজু আর দইয়ের যে পেস্টটা রেডি করেছিলাম সেই পেস্টটা এর মধ্যে দিয়ে ভালো মতন নাড়াচাড়া করে নেব। মশলাটা খুব ভালো করে কষাতে হবে যতক্ষণ না এরকম তেল বেরিয়ে আসছে। দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এরপর এবারে আমরা আগে থাকতে যে গুঁড়ো মশলাটা রেডি করেছিলাম সেই মশলাটা আমরা এর মধ্যে দিয়ে অ্যাড করে দেবো। দেন আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করব। এবারে দেখুন মশলাটা খুব ভালো মতন হয়ে এসেছে। যে কোনো রান্নায় মশলা কষানোটাই কিন্তু মেন হয়, তো ততক্ষণ মশলাটা কষাতে হবে যতক্ষণ না ভালো মতন গা থেকে তেল বেরিয়ে আসছে। আর কাজু বাদাম দেওয়ার কারণে নিচে যেন কড়াইতে মশলাটা লেগে না যায় তার জন্য কিন্তু ভালো মতন কষাতে হবে। এখানে আমরা কোনো রকম জল ব্যবহার করব না, তাই এখানে এক বাটি মতন দুধ আমি এখানে অ্যাড করে দিয়েছি। যতটা গ্রেভি পছন্দ ততটা কিন্তু এখানে দুধ অ্যাড করতে হবে। এরপর এটা ফুটে আসলে আমরা পনিরগুলোকে দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। নামানোর সময় কাসুরি মেথি আর গরম মশলা গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে নিলেই কিন্তু আমাদের পনিরের এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। নিরামিষের এই মিষ্টি মিষ্টি ঝাল ঝাল পনিরের রেসিপিটা যদি তোমাদেরও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন যে তোমাদের কেমন লাগলো এই রেসিপিটা। তোমরাও নিরামিষের দিনে এরকম রেসিপি বাড়িতেও ট্রাই করে সবাইকে খাওয়াতে পারো।